আজকে আপনাদের সাথে একজন ডিফারেন্ট পার্সোনালিটির একজন মানুষকে পরিচয় করিয়ে দেব, যিনি মাত্র এক বছরের বেশি সময় ধরে আমাদের মিলান ফ্যাশন শহরে আছেন। বাংলাদেশের একটা ভালো ইউনিভার্সিটি থেকে উনি পড়াশোনা করে ইটালিতে আসার পরে উনি ডিসিশন নিয়েছেন ইটালিয়ানদের মাঝে এবং আমাদের বাংলাদেশি কমিউনিটির মাঝে আমাদের বাংলাদেশি সংস্কৃতির খুব বড় একটা অংশকে পরিচয় করে দেবেন। তার আইডেন্টিটি হচ্ছে তিনি একজন বাংলাদেশি শিক্ষিত নারী, তারপরেও তার পড়াশোনার পাশে তিনি বাংলাদেশের বিভিন্ন শহরের আমাদের যে সুইটস, মিষ্টি পিঠাগুলি আছে সেগুলিকে বাংলাদেশের ফুড সেক্টরে পড়াশোনা করে এসে তিনি এবং তার আম্মা ইটালিতে আমাদের মিলান ফ্যাশন শহরে এগুলি তিনি সার্ভ করছেন, যাতে বাংলাদেশ থেকে আমরা ইটালিতে আসার পরেও কোনোভাবেই আমাদের দেশি দেশীয় সংস্কৃতি, দেশীয় খাবারকে ভুলতে না পারি। সবার আগে আপু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অফিসে আসার জন্য। যেহেতু আপনি বাংলাদেশের খাবার নিয়ে রিসার্চ করছেন, এখন আপনার মুখ থেকে শুনবো কি কি আজকে আমাদের জন্য এনেছেন, প্লিজ।
আচ্ছা, আমার বিজনেসের নাম হচ্ছে, যে পেজ ওটার নাম হচ্ছে ফুড টপার। সো ফুড টপারে বিশেষ কিছু আইটেম আছে, যেরকম এখানে হচ্ছে আফলাতুন। আফলাতুন সম্পর্কে অনেকেই জানে না, এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওয়েল ফুডের আফলাতুন। এটা খেতে বেশ মজা অ্যান্ড এটা যে না খেয়েছে সে কখনো এটার স্বাদ উপলব্ধি করতে পারবে না। সেকেন্ড ওয়ান হচ্ছে এটা জিলেপি, ক্রিস্পি শাহি জিলেপি। এটা দেখতে যতটা না চমৎকার, এটার স্বাদ অতটাই কি বলে মুখ মুখরোচক আর কি। তো এটা হচ্ছে ক্ষীরমোহন। এটা বিশেষ করে বিক্রমপুরের জন্য অনেক বিখ্যাত। বিক্রমপুরের যারা ভাই আপু আছেন তারা বললেই হবে ক্ষীরমোহন, ওরা বুঝে যাবে। এটা হচ্ছে কালো জাম। কালো জাম তো খুবই ফেমাস, আপনারা সবাই জানেন। অ্যান্ড আসলে ভাইয়া এটা খেয়ে রিভিউ দিবে এটা কেমন আসলে। এটা হচ্ছে কুমিল্লার বিখ্যাত রসমালাই, আর রসমালাই সম্পর্কে সবার ভালো আইডিয়া। অ্যান্ড এটা হচ্ছে গুড়ের রসগোল্লা, এটা একটু ডিফারেন্স, এটা খেতে খুবই মজা। গুড়ের রসগোল্লাটা আসলে শরীয়তপুর বা আমাদের পদ্মার এই পাশে যারা আছে তাদের কাছে খুবই ফেমাস।
ধন্যবাদ আপনাকে। আমাদের মিলান শহরে, যেহেতু মিলান হচ্ছে ফ্যাশন সিটি, সেখানে পৃথিবীর বিভিন্ন দেশের ফুড ব্লগাররা বা বিভিন্ন শেফরা এখানে আসেন। তো তার সাথে নতুন একটা সংযোজন হয়েছে আমাদের বাংলাদেশি আপু। আপনারা মিলান, মিলানের বাইরে যারা বাংলাদেশি অথেন্টিক সুইটস, পিঠা, রসমালাই, মিষ্টি খেতে চান, আপুর সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সবার আগে আমি একটা কোনটা খাবো বলেন আপু?
As you wish, jalebi অবশ্যই।
আমি একটা jalebi খেয়ে বলবো কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যারা এটা স্বাদ বুঝতে চান আপুর সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভাইয়ার প্রতি ভালোবাসা থেকে আমি আসলে নিয়ে এসেছি। তো আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে ফুড টপারে।